হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। রে হাউস কিচেনের তরফ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আজকে আমি খুব কম মশলায় দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে আমি একটা বাঁধাকপির রান্না দেখাবো। এর জন্য লাগবে বাঁধাকপি। এতে বাঁধাকপিটা একটু বড় বড় করে কাটতে হবে, এই রকম বড় বড় করে কাটতে হবে। এছাড়া আর যা আমার লাগছে তার জন্য পোস্ত, অল্প একটু পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কা, আর লাগছে সাদা তিল। এছাড়া লাগছে সর্ষের তেল আর নুন চিনি তো নুন চিনি, অল্প হলুদ। এই সামান্য কটা উপকরণ দিয়েই আমি আজকে আপনাদের বাঁধাকপির তরকারিটা করে দেখাবো। আমি এই মশলাগুলো পেস্ট করে নিয়ে আপনাদের কাছে আসছি। পেস্ট করে ফিরে এলাম, গ্যাসটা জেলে দিলাম। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন। আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো কালো জিরে, যেটা তেলের মধ্যে ফোড়ন দিতে হবে, শুকনো লঙ্কা আর কালো জিরে। দেখুন, আমি কালো জিরে দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কাটা দিয়ে একটু নেড়ে নিই। এবারে আমি এর মধ্যে এই কেটে রাখা বাঁধাকপিগুলো সব দিয়ে দিলাম। এবারে আমি বাঁধাকপির ভেতরে নুন দিয়ে দেবো। যেরকম লাগবে প্রথমেই আমি নুনটা সেই আন্দাজে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু বাঁধাকপিটা নেড়ে আমি চাপা দিয়ে দেবো। এই আমি চাপা দিয়ে দিলাম। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলছি। দেখুন আমার বাঁধাকপিটা অনেকখানি মজে এসছে। এবারে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এই কেটে রাখা টমেটো আর কড়াইশুঁটিগুলোও দিয়ে দিচ্ছি।
দিয়ে এটা আমি আবার একটু নাড়বো, নেড়ে চাপা দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি ঢাকাটা খুলছি। দেখুন, আমার বাঁধাকপিতে আমি জল দিইনি, কিন্তু ওই টমেটো আর বাঁধাকপি দিয়ে যে জল বেরিয়েছিল তাইতেই বাঁধাকপি আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এরপরে আমি এই বাটা মশলাটা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন, আমি এটাকে নেড়ে নিয়েছি। এবারে আমি একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিতে একটুখানি মিষ্টি দিতে হয়, আমি সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। এর মধ্যে ঘি, গরম মশলা কিচ্ছুই পড়বে না। একটা খুব সাধারণ উপকরণ দিয়ে এটা তৈরি। দেখুন, আমার তরকারিটা নামানো হয়ে গেছে। এবারে আমি টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার এটা হয়ে গেছে, আমি টেস্ট করে দেখছি। সাধারণ উপকরণে ঘরোয়া রান্না, ভালোই লাগছে খেতে। এটা অনেক পুরোনো দিনের রান্না। আপনারা এটা করবেন, করে খেয়ে দেখবেন কিরকম লাগে, তারপর আমাকে কমেন্টসে জানাবেন। আর এই আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয়, রান্নাটা পছন্দ হয়, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন। দিলে পরবর্তী রান্নার ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা নিয়ে আমি ভিডিওটা শেষ করলাম।